সম্প্রতি একটি ঘটনা আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে একটি বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্য ঘিরে বাংলাদেশ এবং ভারতে পুরা তোলপাড় শুরু হয়েছে, যেন সমুদ্রের ভিতর থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সাইক্লোনকে উগরে দিয়েছেন। তার সেই ভূমিকম্পের জেরে সমুদ্রের পানি খলবল খলবল করে উতলাচ্ছে। কি বলেছেন ডক্টর ইউনূস? ডক্টর ইউনূস বলেছেন, তার ভাষায় আমি বলছি, যে ভারতের যে সেভেন সিস্টার রয়েছে, সাতটি অঙ্গরাজ্য রয়েছে, এই সাতটি অঙ্গরাজ্য এটি ল্যান্ডলক, এখানে পুরাটাই স্থল বেষ্টিত, এখানে নদীর কোনো বা জলপথের কোনো ব্যবস্থা নাই। সুতরাং এই সাতটি অঙ্গরাজ্যের পানির মালিকানায় একক মালিকানা হচ্ছে বাংলাদেশের। এটি প্রফেসর ইউনূস একেবারে সত্য কথা বলেছেন, তিনি খোলা মনে একেবারে নিরেট বাস্তবতাটা বলেছেন। কারণ আমাদের পানি তো সম্পূর্ণ আমাদের, বঙ্গোপসাগরে একক নিয়ন্ত্রণ বাংলাদেশের, এখানে তো ভারতের কোনো নিয়ন্ত্রণ নেই। এই ঘটনার পরে সবচেয়ে মারাত্মক কথা বলেছেন ভারতের একজন সাবেক সেনা কর্মকর্তা। তিনি কি বলেছেন সেই বিষয়টি আমি আসব, তার আগে তার কথার তাৎপর্য বুঝতে হলে আমাদের ভারতের চরিত্র সম্পর্কে আর কয়েকটি কথা একটু শুনে আসতে হবে। এবং আমি এই ভবিষ্যৎবাণী করছি, আপনারা এটি লিখে রাখতে পারেন। ভারতকে যদি আমরা দক্ষিণ এশিয়ার ইসরায়েল বলে অভিহিত করি, এতে কিন্তু মোটেই কম বলা হবে না, কারণ তার চরিত্র, তার চেহারা পুরা ইসরায়েলের চেয়েও ভয়ঙ্কর। আপনারা জেনে আশ্চর্য হবেন যে ইসরায়েলের সাথে ভারতের সম্পর্কটা এত ঘনিষ্ঠ যে ভারতে ইসরায়েলের তিনটি দূতাবাস রয়েছে, বেঙ্গালুরু, নয়াদিল্লি এবং বোম্বাই। এই তিন জায়গায় তার দূতাবাস পরিচালনা করছে এবং কলকাতাতে আরো একটি দূতাবাস স্থাপনের জন্য কথাবার্তা চলছে, যে কোনো মুহূর্তে কলকাতাতেও ইসরায়েলের দূতাবাস চালু হতে পারে। তো এই যে ভারতের সাথে ইসরায়েলের এরকম সম্পর্ক কেন বলা হয়ে থাকে, আপনারা যদি একটু অতীত ইতিহাস, আমি পুরা ইতিহাসে যাচ্ছি না, অতীত অতীত ইতিহাস যদি আপনারা একটু ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন যে টুইন টাওয়ারে যখন হামলা হলো, যে এই হামলার পরেই কিন্তু ইসরায়েল এবং ভারত যৌথভাবে আমেরিকাকে ফুসলিয়ে পাকিস্তানকে এর সাথে জড়িত করার একটা চিন্তা ভাবনা করছিলেন। অর্থাৎ এই সুযোগে পাকিস্তানে আক্রমণ করানোর একটা ব্যাপক পায়তারা কিন্তু ওই সময় শুরু করে দিয়েছিলেন। কিন্তু পাকিস্তানের শাসক তখন ছিলেন পারভেজ মোশাররফ, আর তিনি তো সেনাবাহিনী থেকে যাওয়া, তিনি তো ভারতের চক্রান্ত সম্পর্কে খুব ভালোই জানেন। সাথে সাথে তিনি আমেরিকাকে বললেন, পাকিস্তান আমেরিকাকে যে ধরনের সহযোগিতা করা দরকার সেই ধরনের সহযোগিতা করতে প্রস্তুত আছে। ব্যাস, মাঠে মারা গেল ভারত এবং ইসরায়েলের পরিকল্পনা। তাদের মনোভাবই, ইসরায়েলের মনোভাব যেরকম দখলদারিত্বের, ভারতের মনোভাবও কিন্তু ঠিক এরকম দখলদারিত্বের। সবচেয়ে মারাত্মক ঘটনা যেটি ঘটেছে, আপনারা জানেন যে হায়দ্রাবাদ কিন্তু স্বাধীন হায়দ্রাবাদ ছিল এই বাংলাদেশের চেয়েও আয়তনে বড়। সেখানে তাদের নিজস্ব পতাকা ছিল, নিজস্ব সেনাবাহিনী ছিল, নিজস্ব জাতীয় সঙ্গীত ছিল, তাদের এমনকি জাতিসংঘে প্রতিনিধি পর্যন্ত ছিল, তাদের নিজস্ব ভাষা ছিল, তাদের নিজস্ব ইতিহাস ছিল, তাদের নিজস্ব সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, সব ছিল তাদের। এরকম একটি দেশকে উনিশশো আটচল্লিশ সালে ভারত যে কি কায়দায় দখল করে নেয়। অবশ্যই আপনাদেরকে এই ইতিহাস জানতে হবে। এই ইতিহাস জানতে হলে আপনারা কবি আব্দুল হাই শিকদারের একটি হারিয়ে যাওয়া হায়দ্রাবাদ, আমি বইটির ছবি এখানে দিলাম, এই বইটি আপনারা পড়ে নেবেন। হায়দ্রাবাদ দখলের আগে তারা কিন্তু সেখানে ঠিক বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে যে ধরনের ঘটনা ঘটিয়েছে হুবহু সেই ধরনের, একেবারে হুবহু আপনারা দেখবেন তার সাথে মিল পাবেন। সেখানে ওই দখল করার আগে, হায়দ্রাবাদ দখল করার আগে সেখানে হিন্দুদেরকে উস্কে দেওয়া হয়েছে এবং ভারতের সমস্ত মিডিয়া মিলে এইটা প্রচার করা হয়েছে যে সেখানে হিন্দুদের অধিকার ভুলুণ্ঠিত করা হচ্ছে, মুসলমানরা হিন্দুদের উপরে প্রচন্ডভাবে আক্রমণ করা হচ্ছে, মুসলমানেরা হিন্দুদের উপর প্রচন্ডভাবে আক্রমণ করছে। অথচ এটি ছিল ডাহা মিথ্যা কথা। হায়দ্রাবাদের সমস্ত জনগণ কিন্তু তারা পাকিস্তান এবং ভারতের সাথে কারোর সাথেই না থেকে নিজেরা স্বাধীন থাকার জন্য মাউন্ট ব্যাটেনের কাছে একটি চিঠি পর্যন্ত লিখেছিল। কিন্তু চতুর মাউন্ট ব্যাটেন যে ছিল নেহেরুর বন্ধু, সেই নেহেরুর পরিকল্পনায় চতুর মাউন্ট ব্যাটেন সেই চিঠি ইংল্যান্ডের ওই সময় যিনি প্রধান ছিলেন তার কাছে কিন্তু সেই চিঠি দেয়নি, পৌঁছে দেয়নি, পরবর্তীতে সেটি জানা গেছে। এই হলো ভারতের চরিত্র, হায়দ্রাবাদ দখল করে নিয়েছে। এরপরে স্বাধীন সিকিম, সেটাও তারা দখল করে নিয়েছে। এই ইতিহাসও আপনারা জানেন, চেনকিয়াব দর্জিকে প্রলোভন দেখিয়ে সেখানে সেনা অভিযান চালিয়ে বিশৃঙ্খলা দমনের ছুতো এনে সিকিমটাও কিন্তু দখল করে নেয়। এবং সর্বশেষ আমি আপনাদেরকে যেটি বলবো সেটি হচ্ছে, কাশ্মীর যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হলো, দেশ ভাগ হবার সাথে সাথে কাশ্মীরিরা কিন্তু পাকিস্তানের সাথে থাকার ইচ্ছা ব্যক্ত করেছিল। এই ইচ্ছা ব্যক্ত করার সাথে সাথে নেহেরু কি করলেন? নেহেরু কিন্তু প্রচন্ড চতুর একটা মানুষ। সে কি করলেন? সেনাবাহিনী পাঠিয়ে দিলেন কাশ্মীরের ভিতরে। কাশ্মীরের প্রায় তিন ভাগের দুই ভাগ দখল করে ফেলেছে। ঠিক সেই মুহূর্তে মোহাম্মদ আলী জিন্না এই খবর পেয়ে সেখানে সেনাবাহিনী প্রেরণ করেন এবং আর বাকি যে এক ভাগ থাকে সেই এক ভাগ পাকিস্তান দখল করে নেয়। পাকিস্তান দখল করার পরে দুই পক্ষের যখন সংঘর্ষ বাঁধে, সংঘর্ষ বাঁধলে পরে পাকিস্তানের সাথে ভারত তখন পেরে উঠছিল না, তাদেরকে তাড়িয়ে নিয়ে চলে আসছিল। কাশ্মীর পাকিস্তানের দখলে চলে আসতেছিল প্রায়। ঠিক সেই মুহূর্তে চতুর নেহেরু জাতিসংঘকে দ্রুত, অতি দ্রুত একটি যুদ্ধবিরতি চুক্তি করতে বলে। জাতিসংঘ একটি যুদ্ধবিরতি চুক্তির আহ্বান করে এবং অতি দ্রুত স্বাধীনতার প্রশ্নে কাশ্মীরে একটা গণভোটের আয়োজন করা হবে। কাশ্মীরিরা যার সাথে থাকতে চাইবে গণভোটে রায় দিবে, সেটিই করা হবে। সেই আমি সেটা দিচ্ছি এখানে দেখেন, ভারত ভারত আজ পর্যন্ত আর সেখানে কোনো গণভোটের আয়োজন করতে দেয় নাই এবং এটা করতে সকল প্রকারের বাধা তারা দিয়েছে। আজ পর্যন্ত সেখানে গণভোট দেয় নাই এবং কাশ্মীর তারা দখল করে রেখেছে। এই হচ্ছে ভারতের চরিত্র। ভারতের সাবেক সামরিক কর্মকর্তা, তার নাম profullo bakshi, তিনি সবচেয়ে মারাত্মক কথা বলেছেন ইউনূসের ওই বক্তব্যের জের ধরে। তিনি বলেছেন, যে ডক্টর ইউনূস জানেন আমরা কি করতে পারি এবং ইতিমধ্যে কি করছি। আমরা ইউনূসের এই কথাকে হালকাভাবে নিচ্ছি না এবং আমরা এর উচিত জবাব দিব। ইউনূস যে পানির অহংকার করেছে, তার এই পানির অহংকার ভেঙে দেওয়া হবে। তার ভাষা এরকম, তার অঙ্গভঙ্গি, তার বডি ল্যাঙ্গুয়েজ এরকম ছিল যে পানির অহংকার ভেঙে দেওয়া হবে। অর্থাৎ তার এই কথায় আমরা যেটি, আমার কাছে যেটি মনে হয়, যেটি ধারণা করতে পারি, পাকিস্তান ইতিমধ্যে এই প্রফেসর ইউনূসকে যে আমন্ত্রণ জানিয়েছে, হয়তো মের শেষের দিকে অথবা জুনের শুরুর দিকে প্রফেসর ইউনূস পাকিস্তান সফরে যাবে এবং এই সময়ে, ঠিক এই সময়ে, এই সুযোগে একটা অজুহাত দাঁড় করিয়ে, তার নিরাপত্তার অজুহাত দাঁড় করিয়ে, হয়তোবা এটি আপনারা বাংলাদেশের জনগণকে আমি সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি এবং যারা বাংলাদেশের বড় বড় বুদ্ধিজীবী আছেন তারা এই বিষয়ে কথা কথা বলুন এবং আপনারা তথ্য প্রমাণ আরো উপস্থাপন করুন। হয়তো তারা চট্টগ্রাম বন্দরে যুদ্ধজাহাজ পাঠিয়ে চট্টগ্রাম বন্দরটা দখল করে নেবেন। এটি আমার কাছে তার কথার যে অনুমান, সেই অনুমানে আমার কাছে মনে হচ্ছে যে তারা এই কাজটি করবেন। হাসিনা পরবর্তী সময়ে কিন্তু সে দখল করার চরম পায়তারা করেছে, ইসকনকে উস্কে দিয়েছে, হিন্দুদেরকে উস্কে দিয়েছে, ইসকনের যে নেতাকে বন্দী করে রাখা হয়েছে তাকে দিয়ে কিন্তু এরকম একটি পরিবেশ তখনই তৈরি করে ফেলেছিল। বাংলাদেশের জনগণের ঐক্যবদ্ধ এবং লড়াকু মানসিকতা দেখে তারা তখন এই সিদ্ধান্ত থেকে বিরত থেকে।